খাচ্ছ বাবা? choklet, হুম choklet খাচ্ছে। হুম, টেস্টি, ইয়াম্মি। দেখো কেমন জিভটা বের করে খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। টেস্টি বাবা। সরিয়ে দাও, সরিয়ে দাও, আর দেবে না, দাঁড়াও কি করে দেখবো। আর দেউনি, দেউনি, দাঁড়াও দাঁড়াও, দেয়নি তো, আর দেয়নি, ঠিক হয়েছে। এই দেখো, দেবে না, আর দেবে না, দাঁড়াও, দেবে না, না ওকে দেবে না, খেয়ে নাও, খেয়ে নাও, দেবে না, দেবে না একদম। তুমি চলে যাও, চলে যাও। দেয়নি তো, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, দেয়নি, দেয়নি। দেখি দাও আবার। ওই দেখো দড়ি খাবে। ঠিক হয়েছে। সবাই দেখো কিরকম খাচ্ছে, choklet খাচ্ছে বাবু। জিভ দিয়ে দেখো হচ্ছে, লাগছে তো, খাচ্ছে দেখো, এই দেখো খালি। হুম, আমি একটু খাবো, আমাকে দেবে? হ্যাঁ দেবে, দাও না আমাকে একটু, আমি খেয়ে নিচ্ছি। দাও তো আমাকে, দাও তো, আমি খেয়ে নিই। অনেক হয়ে গেছে, আর নয়, আর নয়, অনেক হয়েছে, না আর নয়।
আর নয়।
হুম, choklet খেয়ে মুখটা করেছে খালি। এত choklet কেন খাওয়াচ্ছ? কেন খাচ্ছ তুমি? টেস্টি, মিষ্টি ছিল চকলেটটা? চকলেটটা মিষ্টি ছিল? হ্যাঁ, কি গো বাবা, চকলেটটা মিষ্টি ছিল? এবার ওইটাই কতক্ষণ দেখো না, ঠোঁটটা চুষে চুষে খাবে, মিষ্টিটা লেগে আছে তো, ঠোঁটটা চুষে চুষে খাবে কতক্ষণ ধরে। শেষ, choklet শেষ। মোছাগুলো কোথায় মোছা? হুম, আবার চাইছে না কি গো?
আর নেই।
আর নেই, নেই, শেষ, শেষ, অনেক হয়েছে, তোমায় দেয়া হয়েছে, তোমার এইটাই কপাল ভালো। একটুখানি বয়সে choklet খাবে, তারপরে কেঁচোগুলো পেটে কিটকিট কিটকিট করে কামড়াবে। হুম, আর নেই।
নেই নেই, বাবা খেয়ে নিয়েছে তো, বেশ করেছে, বেশ করেছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, যেমন দেয়নি ঠিক আছে। যতই চাও আর নেই।
আর নেই,
হাসি দিচ্ছে, ভাবছে তুমি দেবে আবার।
কোথায়
ওই নিচেটা খোলা দেখো, ছোট জামা আছে, মোছো। ওই দিকটা দেখো না, ওই দিকটা দেখো, আরে ওই দিকটা। হুম, নেই তো, ঠোঁটটা মুছে দাও। হ্যাঁ মুছে দাও, নইলে চটচট করবে।
আর নেই,
ও মনে করছে কি আবার choklet দিচ্ছে আমাকে।
আর নেই, যতই দিক গাল দাও
ব্যাস, এবারে মিষ্টিটাও চুষে চুষে আর খেতে পারবে না, শেষ শেষ। দেখো কাঁদবে দেখো। আর নেই,
আর নেই,
নেই, কোথা থেকে দেয়া হবে তোমাকে?
না গেলে
আমার খাওয়া গেছে।
নেই,
হুম, নেই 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 আর
নেই, আর নেই, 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 আর নেই।
না, নেই। এবারে রম করে করে আস্তে আস্তে রাগবে, রেগে আর কাঁদবে। হাতটা গুটিয়ে দাও তো, ওর হাতটা গুটিয়ে দাও তো।
হুম,
হুম, choklet খেতে শিখে গেছে। দোকানে গেলে ওরকম করবে আর একটু বড় হলেই। বায়না দেখো আমাকে কিরকম লাথি মারছে দেখো।
আর নেই, আর নেই,
আর নেই কিন্তু বাবু, দুষ্টু হয়ে যাচ্ছ কিন্তু।
যত গাল দাও আর নেই।
যতই হাসি দাও আমি তো দেবো না, আমি তো দেবো না। নেই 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 বাবা, আর নেই, আর খেতে নেই, অনেকটা খেয়েছো। নেই তো সোনা, দেখছো আর নেই। সেই ঠোঁট চুষেই যাচ্ছে, চুষেই যাচ্ছে। তো ঠোঁটে এখনো লেগে আছে বাবু।
হয়ে যাবে ঠোঁটটা বেশি কিছু
হুম, ও দাদার ঠোঁটটা ফোলা, ওর ঠোঁট থাকবে না আবার কি।
নে, আবার থুতু দেয়, শুধু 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 করছে। কেন ওরম করছে দেখো, চাইছে না কি রকম করে।
আমি খাবো
চুষে চুষে ভালোই খেয়েছো তুমি। আবার মুখ বাজায়। তুমি কিন্তু দুষ্টু বাবা হয়ে যাচ্ছ দিন দিন, দুষ্টু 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 করতে শিখে যাচ্ছ। ম্যাও ম্যাও ম্যাও। কি হলো? টুক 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 টুক। আমি কবে কবে নাকি আর কি নপুরটা, খালি নপুরটা বাজাতে ভালো লাগছে। এই যে এই যে এই যে এই যে নপুরটা বাজাতে শুনতে ভালো লাগছে বাবা। খাবে খাবে, আরেকটু আছে দেবো, খাবে? হুম। ম্যাও ম্যাও। আবার দুষ্টু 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 পচা গন্ন বাবা, দুষ্টু বাবা। নেরু গাড্ডু নেরু গাড্ডু নেরু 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 গাড্ডু। ন্যাড়া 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 বেঞ্চির ওপর দাঁড়া, বেঞ্চি গেল সরে, ন্যাড়া গেল পড়ে। নেরু নেরু আমার নেরু নেরু বাবা, নেরু নেরু বাবা, choklet খেতে শিখে গেছে, ভাতু খেতে শিখে গেছে নেরু গাড্ডু বাবা। আর নেই বাবা, আর নেই সোনা, না বেশি তুমি প্রথম খাচ্ছে, ওরকম অত খায় না। নেই, আর নেই, নেই, আর আর নেই। আমাকে মারলেও আমি কোথা থেকে পাবো? আর নেই। এই এটা কি আবার? ব্যাস সরে এলো। হুম, ও আবার থুতু বের করে। টুক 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 টুক। আমার সোনা বাবা টুক, choklet খেয়ে কট। টুক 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 টুক। আমার সোনা বাবা টুক, choklet খেয়ে কট টুক, choklet খেয়ে choklet খায়, খালি খালি মিষ্টি মিষ্টি খালি খাবার খাবে। সোনা সোনা বাবা, সোনা বাবা choklet খাবে। এনাও এনাও choklet choklet. হুম, বলে বৃষ্টি হোক যা খুশি হয়ে যাক, আমার তাতে কোনো ব্যাপারই নেই। বলে বাবু, বাবু বলছে আর কি, বৃষ্টি হোক যাই হয়ে যাক আমার কোনো ব্যাপার নেই। এই।